ডিমের ভুজিয়া বানানো হোক। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, একটু মাখন দিলাম। মাখন দেওয়ার পরে এখানে আমি তিনটে ডিম দিয়ে দেব। তিনটে ডিম দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না তো তলায় ধরে যাবে। নাড়াচাড়া করে ডিমটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে একটু মাখন দেবো। মাখন দেওয়ার পরে একটু টমেটো কুচি, একটু লঙ্কার কুচি, একটু পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পর স্বাদ অনুসার লবণ দিতে হবে, একটু ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু জিরে মরিচের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে ফের নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এখানে আমি ডিম ভুজিয়া করে রেখেছিলাম, ডিম ভুজিয়াটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে দেখবে ডিমটা হয়ে আসলে, লাল লাল হয়ে আসলে নামিয়ে নেবে।